প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দ- বসে আছে। আমরা তার গল্পটা শুনবো, আমরা জানবো যে আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার ভিতরের কষ্টগুলো আজকে আপনাদের মাঝে তোলার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো আল্লাহ দিলে ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
আমার নাম প্রীতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। প্রীতি আপু থাকেন কোথায়?
আমি এখন মিরপুরে থাকি ভাইয়া।
মিরপুর কত নম্বর থাকেন?
মিরপুর এক নম্বরে থাকি।
আচ্ছা, ভাড়া বাসা না নিজস্ব জায়গা জমি আছে?
না না, ভাড়া বাসা, আমাদের দেশের বাড়ি নাটোর ভাই।
নাটোরে। ফের পরিবারে আর কে কে থাকে?
এই মা বাবা আছে আর দুইটা ভাই আছে, ওরা তো বিয়ের সাথে করে হলো আলাদা হয়ে গেছে ভাই। এখন মাকে নিয়ে আছে।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আছি, যদি ভালো মনের মানুষ পাই এর জন্য আইছে ভাই।
বিয়ে শাদী হয় নাই?
বিয়ের সাথে আগে হয়েছিল, চার পাঁচ দিনের মতো সংসার ছিল। এটা বাবা মা পছন্দ করে দিছিল। ছেলেটা ভালো ছিল না, ওর তো নেশা করতো, অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল। পরে যেদিন বিয়ে হয়েছে সেদিনই এক মেয়ে মহিলাকে নিয়ে ভাগিয়ে গেছে ভাই। তাহলে সেই ঘর আমি কি করে থাকবো? এর জন্য নিজেই তালাক দিয়ে দিচ্ছি।
মানে চার পাঁচ দিন সংসার করছিলেন?
চার পাঁচ দিনের মতো ওদের বাড়িতে ছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, সংসার তো হয়েছে?
না ভাই।
সংসার হয় নাই, মানে একসাথে থাকেন নাই?
না না, ও তো বিয়ের রাতেরই সে ওই মেয়ের এলে ভাগিয়ে গেছে যার সাথে সম্পর্ক ছিল।
আচ্ছা আচ্ছা।
তাও চার পাঁচ দিন ওদের বাড়িতে ছিলাম, যাতে ছেলেটা ভালো হয়ে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
ওদের পরিবার বলছিল যে থাকো, যে তাও মনে কর যে স্বামী ভালো না হলে ওখানে থেকে কোনো লাভ আছে?
কিন্তু আর আসে নাই। যদি স্বামী ভালো হয়, যদি তার পরিবার ভালো না হলেও স্বামীর সাথে থাকা যায়, ঠিক না?
হুম, স্বামীর সাথে থাকা যায়, স্বামী যেখানে ভালো না সেখানে কি থাকা যায় ভাই?
পরিবার পরিবার দেখা তো যান নাই, গেছিলেন তো স্বামী দেখা নাকি?
না, স্বামী এইটা মনে করেন নিজেদের মধ্যে হয়েছে, স্বাস্থ্য এই যে পাড়াপড়শি এরকম।
আচ্ছা আচ্ছা, পরিচিত ছিল।
হুম, পরিচিত।
তো সে যায় না শুনে আপনার জীবনটা কেন নষ্ট করলো?
এখন এটাই তো বুঝতে পারেন। আমাকে যদি বলতো যে আগে যদি বলতো তাও হইতো ভাই। এখন যাক ভাই, এটা আমার ভাগ্যের ব্যাপার। এখন ইউটিউবের সামনে আইছে, যদি ভালো মনের মানুষ পাই, সে যেরকমই হোক ভাই, আমার কোনো সমস্যা নেই। তার বউ বাচ্চা থাকলেও কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে বিয়ে শাদী করবেন?
তাকে বিয়ে শাদী করবো, সে যদি আমাকে ভালোবেসে নেয় ভাই, এবার ভালোবেসেই বিয়ে করবো ভাই।
তারপর তো মেয়েদের মনে করেন একটা কলঙ্ক দাগ যে বিয়ে হয়েছিল, কে শুনবে না যে আপনি তার সাথে ছিলেন না না ছিলেন, কিন্তু বিয়ে হয়েছে এটা মানে সবাই ধরে নেবে।
এটা তো আছে ভাই। না, এটা তো এটা মানুষের, এটা বিয়েতে তো সবাই কবে যে মেয়েটা যে বিয়ে হয়েছে এটা তো দুর্নাম হয়ই ভাই। আসলে কি করবো, এটা আমার ভাগ্যে ছিল ভাই, ভাগ্যের বড় তো কেউ না।
আচ্ছা, তা তো অবশ্যই। এখন কিভাবে চলেন?
এখন আমি একটা বাসা বাড়িতে কাজ করি ভাই।
আচ্ছা, বাবা নাই?
বাবা আছে, টুকটাক জোগালি কাজ করে, ওটা দিয়ে তো মনে কর সংসার চলে না। ওই আমি একটা বাসা বাড়িতে কাজ করি, ওই করে চলে ভাই।
আচ্ছা আচ্ছা, এখন যদি মনে করেন যে পুরুষের এরকম মনে করেন স্ত্রী মারা গেছে বা চলে গেছে পরকীয়া কইরা, এরকম কোনো এই পুরুষ যদি
ভাই আমি মনে কর সেরকম মানুষ পালে আমার কোনো সমস্যা নেই। সে যদি গরিব হয় তা আমার কোনো সমস্যা নেই ভাই। টাকায় কখনো মানুষের সুখ দিতে পারে না ভাই। আমি টাকা পয়সা চাই না, আমি সে একটা সুন্দর মনের মানুষ, সে যদি আমাকে ভালোবাসে নেয় ভাই।
তো দর্শক, আপনারা প্রীতি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one nine one nine eight nine two six seven eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine one nine eight nine two six seven eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।